বাংলাদেশে গরু মহিষের শিংয়ের খুব একটা কদর না থাকলেও চাইনিজদের কাছে এসব যেন খনি থেকে তোলা কাঁচা সোনা। কিভাবে চীনা ব্যবসায়ীরা শিং থেকে কোটি কোটি টাকা আয় করছে।
ভরে আনা হয়েছে হাজার হাজার শিং, যে শিং প্রক্রিয়াজাত করতে ব্যস্ত দক্ষ কর্মীরা। আর এই কর্মযজ্ঞ চলছে চীনের শিং প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠানগুলোতে। আমাদের দেশে প্রতি বছর কোরবানির ঈদের সময় লাখ লাখ গরু, ছাগল, মহিষ জবাই করা হয়। কোরবানির ঈদের সময় জবাইকৃত গরু, মহিষ, ছাগলের মাংস নিয়ে এদের হাড়, শিং ফেলে দেওয়া হয়। একসময় এগুলো নষ্ট হয়ে যায়, অথচ গরু মহিষের শিং হাড়ের রয়েছে অনেক মূল্য, যার কদর করে চীন আজ কোটি কোটি টাকা আয় করছে। চাইনিজরা এই হাড় ও শিং দিয়ে কি করে, এই প্রশ্ন হয়তো উকি দিয়েছে অনেকের মনেই। খোঁজ নিয়ে জানা গেছে যে গোটা বিশ্বের শত শত ঔষধ কোম্পানি আর হার্বাল কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ রয়েছে চীনের এসব প্রতিষ্ঠানের, যারা ফেলে দেয়া শিং ও হাড় প্রক্রিয়াজাত করে থাকে। সম্প্রতি আমাদের দেশের এক পরিসংখ্যান থেকে জানা গেছে যে দেশে একশো আশিটি ঔষধ কোম্পানি ও হার্বাল কোম্পানির ব্যবহারের জন্য প্রতি মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি ক্যাপসুল সেলের চাহিদা রয়েছে। ক্যাপসুল কোম্পানি গুঁড়া করা হাড় থেকে ক্যাপসুলের সেল তৈরি করে। এসব কাজে প্রতি মাসে প্রয়োজন হয় কয়েকশো টন পশুর হাড়। এছাড়া গরুর হাড় ব্যবহৃত হয় মাছের খাবার, সার তৈরিতেও। আর শিং থেকে আগে অডিও ভিডিও ফিল্ম তৈরি হতো। ডিজিটাল ডিভাইসের বহুল ব্যবহারের কারণে এর চাহিদা অনেকটাই কমে গেছে। এখন শিংয়ের মূল ব্যবহার বোতাম ও চিরুনি তৈরিতে। আবার মহিষের শিংয়ের ডগা ব্যবহার করে জাপানের এক ধরনের খেলনা তৈরি করা হয়। গরুর শিং দিয়ে তৈরি বাজারে এমনও চিরুনি পাওয়া যায় যার দাম দশ থেকে বিশ হাজার টাকা। অবশ্য শুধু গরুর হাড় আর শিং নয়, ব্যবসায়ীদের দাবি গরুর কোনো কিছুই ফেলনা নয়, হোক শিং, নাড়ি ভুঁড়ি কিংবা মূত্রনালী, এমনকি গরুর রক্ত ব্যবহৃত হচ্ছে কোনো না কোনো কাজে। এসব বর্জ্য সংরক্ষণ ও প্রক্রিয়াজাত করে তৈরি হচ্ছে সাবান, পাখি ও মুরগির খাবার, দামি খেলনা তৈরিতেও। এমনকি জাপানের জনপ্রিয় ও দামি শোস্যাট রোল নামের খাবারটিও গরু ও মহিষের নাড়ি ভুঁড়ি দিয়ে তৈরি হয়। এসব বর্জ্যের চাহিদাও রয়েছে প্রচুর। সাম্প্রতিক এক জরিপে জানা গেছে যে প্রতি বছর প্রায় পাঁচশো কোটি টাকা আয় হচ্ছে শুধুমাত্র গরুর নাড়ি ভুঁড়ি আর বিশেষ অঙ্গ রপ্তানি করে। থাইল্যান্ড, মিয়ানমার, জাপান ও চীনে গরু মহিষের যৌনাঙ্গ, পেনিস বা লিঙ্গ অত্যন্ত দামি ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। এসব দেশে পশুর এক একটি যৌনাঙ্গ ছয় থেকে সাত ডলারেও বিক্রি হয়। উচ্ছিষ্ট চামড়া দিয়ে তৈরি হয় জুতার সোল। প্রক্রিয়াজাত করা চামড়ার ফেলে দেওয়া অংশ থেকে শিরিষ কাগজ। পশুর রক্ত সেদ্ধ করে শুকিয়ে গুঁড়ো করা হয়। পরে সেই গুঁড়োর সঙ্গে শুটকি মাছ, সয়াবিন তেল ও যব মিলে তৈরি হয় মুরগি ও পাখির খাবার। পশুর চর্বি দিয়ে তৈরি হয় সাবান। জাপানের জনপ্রিয় ও দামি সোস্যাট রোল নামের খাবারটিও গরু ও মহিষের নাড়ি ভুঁড়ি দিয়েই তৈরি। বাংলাদেশ মাংস ব্যবসায়ী সমিতির তথ্য অনুযায়ী আজ থেকে প্রায় আট বছর আগে শুধু কোরবানির পশু থেকে এক হাজার মন হাড়, ছয় হাজার কেজি যৌনাঙ্গ ও পাঁচশো মন নাড়ি ভুঁড়ি সংগ্রহ করা হয়েছিল। সমিতি মাসে আড়াইশো মন হাড়গোড় সংগ্রহ করতে পারে। বছর জুড়ে সংগ্রহ করা হাড়ের এক তৃতীয়াংশই আসে কোরবানির সময়। তবে বিশেষজ্ঞদের দাবি, চীন যেভাবে হাড় ও শিং কাজে লাগিয়ে নিজের অর্থনীতিতে অবদান রাখছেন, বাংলাদেশ এখনো সেভাবে পারেনি। বিদেশে পশুর ফেলনা এসব অঙ্গ প্রত্যঙ্গের প্রচুর চাহিদা থাকলেও সে সুযোগ কাজে লাগানো যাচ্ছে না। এসব অঙ্গ প্রত্যঙ্গের বাজার সম্পর্কে পেশাদার কসাইরা অবগত আছেন, তারা এগুলো সংরক্ষণ করে বিক্রি করে। কিন্তু গ্রামগঞ্জের লোক লোকজন বা নগরবাসীর অনেকেই এসব নিয়ে তেমন ওয়াকিবহাল নয়। একমাত্র সচেতনতা এবং কার্যকর উদ্যোগের অভাবে দেশের হাড়গুলো পচে নষ্ট হয়ে যায়। শুধু কোরবানির পশুর হাড়, শিং, খুরা, দাঁত, অঙ্গ প্রত্যঙ্গ রপ্তানি করে শত কোটি টাকা আয় করা সম্ভব।